তো গাইস, আমাকে একজন কমেন্ট করছে যে রাস্তাঘাটে, মানে সে বোঝাতে চাচ্ছে যে রাস্তাঘাটে আমরা কেন ডলাডলি করি। আমি বুঝলাম না ডলাডলি কি করলাম। হ্যাঁ, গাড়ির ভিতরে হাজবেন্ড ওয়াইফের একটু মানে কাঁধে মাথা রাখবো, আমার হাজবেন্ডের কাঁধে একটু মাথা রাখবো, হাতটা একটু ধরবো, পারলে একটু একটু চুমা খাবো, তাই না? পারলে একটু জড়াইও ধরবো, তাতে সমস্যা কি? গাড়ির মধ্যেই তো না, এমন না যে রাস্তার ভিতরে নাই মা ডলাডলি করতাছি, জড়াজড়ি করতাছি, এমন না, তাই না? ভাই রে ভাই, মানে আমি যেটাই করবো সবার এটাই প্রবলেম, মানে কেন প্রবলেম, আর বেশি করে করবো। এই যে দেখো, যান একটু দিকে আসো, একটু ডলাডলি করি, ডলাডলি ডলা। ভাই রে ভাই, গাড়ির ভিতর থাইকাও মানে সে যে ভিডিওতে কমেন্ট করছে, আমি জাস্ট আমার হাজবেন্ডের মানে গাড়ির ভিতরে ছিলাম, গাড়ির ভিতর থেকে এই যে এভাবে এভাবে একটা ভিডিও ছাড়ছি, ওমা দেখি কি অনেকের গা জ্বলে, মানে বুঝলাম না কেন জ্বলে কেন। তো যাই হোক, এই যে দেখো ডলাডলি করতেছে, এই যে দেখো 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 দেখো, গাড়ির ভিতরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ডলাডলি করতে পারে, আর আমি ভাই আমরা হাজবেন্ড ওয়াইফ হইয়া কেন ডলাডলি করবো না কও? আরে ডলাডলিটা কি তা, মানে এই ডলাডলিটা কি? হ্যাঁ ভাই, তোমরা যে কি বলো বাইরে, ডলাডলি না গো, এটাকে বলে ভালোবাসা, এই যে মহব্বত। এই যে এইভাবে হাজবেন্ড গাড়ি চালাচ্ছে আর আমি এভাবে তাকে জড়াই ধরি, এমনি তাকাই আছি, এমনি উম্মা দিচ্ছি, এটাকে ভালোবাসা বলে, এটাকে ডলাডলি বলে না, বুঝছো? মূর্খ কোথাকার, যারা বুঝে না তোরা বুঝবি কেমনে? তোরা তো পার্কের চিপায় চাপায়, জঙ্গলের চিপায় চাপায়, অলির চিপায় চাপায়, গলির চিপায় চাপায় গিয়া চুমাচুমি করস, ডলাডলি করস, তোরা এই বুঝবি কেমনে? এই প্রেম ভালোবাসা বুঝবি কি বল? তোরা তো বুঝোস পার্কের চিপায়, হ্যানে চিপায় হ্যানে চিপায় কিতা কিতা করতে হয়, এটি বুঝোস। বাট এইটা একটা সুন্দর ভালোবাসা, যেমন রিস্কায় উঠে একটু আহ প্রিয় মানুষের হাত ধরা, তারপরে গাড়ি গাড়ি যারা থাকে, যারা বড়লোকস, যারা অনেক অনেক বড়লোকস, তাদের একটা গাড়ি থাকবে, গাড়ির ভিতরে ভালোবাসার দুজন মানুষ বসবে, একটু হাত ধরবে, একটু কাঁধে মাথা রাখবে, এটা অনেক সুন্দর। এটাকে ডলাডলি বলে না, ওকে? তোদের মতো ওই পার্কে গিয়ে ডলাডলি করি না, গাড়ির মধ্যে বসে সব করি, মানে না ভালোবাসা করি।